আমি এখন রয়েছি আমাদের জোড়া মন্দিরে।
যে মন্দির কমিটির ছেলে রয়েছে সবাই একদম রেডি রয়েছে এখানে। নিকাশ দুয়ারে লেগেছে পুরো জাম, দেখতে পাচ্ছ যে চোঙাটা সেটা প্রথম থেকে লাগিয়ে দেওয়া হয়েছে।
কি পরিমাণে ভিড় বেড়ে গেছে, একদম সামলা যাচ্ছে না। এই লাইনটা দেখো, এটা হচ্ছে লম্বা লাইন। পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ বেড়ে গেছে। আগে বাড়িয়ে জল নামিয়ে দিয়েছে প্রচন্ড স্পিডে। আমরা তাড়াতাড়ি লেডিসের লাইনটা খালি করার চেষ্টা করছি।
অবস্থা দেখো, এত মানুষ চলে এসেছে মানে একসাথে। দেখো ফ্রি সেবাতে কিভাবে লাইন লেগে আছে।
মন্দির অলমোস্ট খালি হয়ে গেছে এখনকার মতো। আর আবার সকাল থেকে ভিড়। হর হর মহাদেব, জয় শিব, বলবম। শ্রাবণী মেলা আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আমি এখন রয়েছি আমাদের জোড়া মন্দিরে। মন্দিরে আজকে তৃতীয় সোমবার। তো এখন ঘড়িতে টাইম হচ্ছে রাত্রি দুটো। দুটোর সময় থেকে আমাদের মন্দিরে ভিড় হয়ে যায় শুরু, আরতিও শুরু হয়ে যায়। তো তোমাদের ভিড়টা দেখাবো কি পরিমাণে ভিড় হয়েছে, আরতি হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তারপর তার আগে তোমাদেরকে একবার ভিড়টা দেখা। আমি এখন রয়েছি মন্দিরে যে প্রধান গেট রয়েছে ঠিক তার সামনে। দেখতে পাচ্ছ আমার পেছনে ভিড়টা লক্ষ্য করো একবার, বিশাল লম্বা লাইন কিন্তু। জাস্ট ভিড়টা লক্ষ্য করো ভাই, আমি একদম তোমাদের গেটের সামনে নিয়ে যাচ্ছি। জাস্ট ভিড়টা দেখো, তারপর মন্দিরের সামনে নিয়ে গিয়ে ভিড়টা দেখাবো তোমাদের।
এখন সবে তো লাইন শুরু হয়েছে, কিন্তু রাত যত বাড়তে থাকবে তত ভিড় কিন্তু বাড়তে থাকবে। এখানটা তোমরা ফাঁকা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ফাঁকা থাকবে না। তাছাড়া আমাদের কমিটি যে মন্দির কমিটির ছেলে রয়েছে সবাই একদম রেডি রয়েছে। এখানে পাঁচ ছজন ছেলে এখানে রয়েছে বাইরে, যাতে কোনো প্রকারে কোনো ঝুট ঝামেলা না হয় তাই জন্য বাইরে এরা প্রস্তুত রয়েছে। কেন কি বাইরে অনেকগুলো ফ্রি সেবা লেগেছে। এটা যেমন ভেতরে রয়েছে, এটা হনুমান চালিসা প্রত্যেক বছরই প্রত্যেক সপ্তাহেই লাগে এখানে। তো মন্দিরের গেটের বাইরে এখানে পুজোর সামগ্রীর দোকান রয়েছে, উল্টো সাইডটাতে রয়েছে দু তিনটা ক্যাম্প, ওইখানটাতে একটা রয়েছে অ্যান্ড এই সামনেটাতে একটা রয়েছে, এখানে ভেতরে একটা রয়েছে ক্যাম্প, সেটা তোমাদেরকে দেখাবো।
এবার তোমাদেরকে আমি মন্দিরের দিকে নিয়ে যাচ্ছি আর মন্দিরের দিকে ভিড়টা দেখাচ্ছি। তো আমি তোমাদেরকে গেটের ভিড়টা তো দেখালাম কি পরিমাণে গেটে ভিড় হয়েছে, প্রচুর ফ্রি সেবা আজ লেগেছে। জাস্ট এটা হচ্ছে আমাদের মন্দির, আর মন্দিরের পাশে দেখো লেডিস যে লাইনটা রয়েছে, বিশাল লম্বা লেডিসে কিন্তু লাইন লেগেছে। আর মন্দিরের এই পাশে রয়েছে জেন্টসের লাইন, এদিকেও লম্বা লাইন লেগেছে। এখন আপাতত আরতি হচ্ছে, আরতি হওয়ার পর তারপরে জল অর্পণ শুরু হবে। তার আগে দেখো মন্দিরে আমি সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, আর দুর্গা মন্দিরের পাশে দিয়ে দেখো লাইনটা দেখো ভাই।
আমাদের মন্দির চত্বরের উপরে। আর এখান থেকে দেখো তোমাদের দেখায় যে লেডিসদের কি পরিমাণে ভিড় রয়েছে এই দিকটাতে, প্রচুর লেডিসদের কিন্তু লম্বা লাইন রয়েছে। তাছাড়াও এখন আরতি চলছে, যেহেতু আরতি হওয়ার পর তারপরে জল অর্পণের কাজ শুরু হবে।
লাইন কিন্তু এইটুকুই থাকবে না, দেখতে পাচ্ছ এখনই এতটা লাইন পড়ে গেছে, এখন অনেকটা সময় বাকি আছে। যতক্ষণ আরতি হচ্ছে ততক্ষণ তোমরা দেখতে পাবে যে এই জায়গাটা পুরোটা ভরে যাবে। যেহেতু তৃতীয় সোমবার তাই প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্ত এসেছে অ্যান্ড একই রকম এসে চলেছে, দেখতে পাচ্ছ তোমরা।
সমস্ত মেম্বাররা দাঁড়িয়ে আছে এখানে।
সো ফাইনালি আরতি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের জল অর্পণের কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। জল অর্পণ শুরু হওয়াতে নিকাশ দুয়ারে লেগেছে পুরো জাম, দেখতে পাচ্ছ। বাবার ভক্তরা সব বড় বড় কলসিতে করে জল নিয়ে এসেছে বাবাকে অর্পণ করার জন্য। বলছে বাবার মন্দিরে যে চোঙাটা সেটা প্রথম থেকে লাগিয়ে দেওয়া হয়েছে, কেন কি প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর দর্শনার্থী এসেছে। আর খাবার চুঙ্গি যদি খুলে দেওয়া হয় তাহলে প্রচুর ভেতরে জাম হয়ে যায়, একদম কন্ট্রোল করতে পারা যায় না ভিড়টাকে। এক এক করে সবাই বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ জল অর্পণ করছে আর বেরিয়ে আসছে।
জাস্ট আমি এখন রয়েছি মন্দিরের চত্বরের নিচে, আর দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় বেড়ে গেছে, একদম সামলা যাচ্ছে না, মানে প্রচুর মানুষ চলে এসেছে। এটা হচ্ছে মেন মন্দিরের নিকাশ দ্বার, আর এখান থেকে সমস্ত ভক্তরা জল ঢেলে বাবাকে জল অর্পণ করে বেরোচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানটাতে দেখো একই রকম মানুষ এই আসছে, আসতে পারছো ভিড় দেখো ভাই, ভিড়টা একবার চেক করো এদিকে। মা দুর্গার মন্দিরে একদম পুরো মারামারি যেমন লেগেছে। জাস্ট এইদিকে দেখো, এইদিকে দেখো ভাই, লাইনটা দেখো, এটা হচ্ছে লম্বা লাইন। কি পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ বেড়ে গেছে, বিশাল লম্বা কিন্তু ভাই লাইন লেগে গেছে, প্রচুর পরিমাণে এই তৃতীয় সোমবারে ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ বিশাল লম্বা কিন্তু লাইন লেগেছে ভাই। আর সমস্ত ছেলেগুলো লেগে পড়ে আছে এই দিকটাতেও দেখতে পাচ্ছ। আগে বাড়িয়ে তো দেখছো কি পরিমাণে লাইনে ভিড়, লেডিসের লাইন না খালি হলে একটু অসুবিধা হয়ে যাবে। বলবা ভাই কি অবস্থা দেখো ভাই, জল নামিয়ে দিয়েছে প্রচন্ড স্পিডে। আর দেখো সবাই দাঁড়িয়ে আছে, আমরা তাড়াতাড়ি লেডিসের লাইনটা খালি করার চেষ্টা করছি, পুরো জাম হয়ে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ভাই লেগে আছে।
লেডিস বোম দেখতে পাচ্ছ অনবরত কিন্তু এসে যাচ্ছে ঝাঁকতে ঝাঁক, লাইনে কিন্তু ভিড় কম হচ্ছে না, একই রকম বাড়তেই চলেছে।
ভাই কি অবস্থা দেখো, ভাই কি অবস্থা দেখো, এত মানুষ চলে এসেছে, মানে একসাথে পুরো লাইনটা জাম করে দিয়েছে, একদম পুরো অবস্থা খারাপ। তো এখন আমরা রয়েছি মন্দিরের নিচে, দেখতে পাচ্ছ মন্দির চত্বর থেকে নিচে চলেছি, যেখানে ফ্রি সেবা লেগেছে সেখানে দাঁড়িয়েছি আমরা। আর দেখো ফ্রি সেবাতে কীভাবে লাইন লেগে আছে, বিশাল লম্বা লাইন লেগেছে, প্রচুর মানুষ এসেছে, প্রচুর ভক্ত এসেছে, তাই এখানে প্রচুর লম্বা লাইন লেগেছে দেখতে পাচ্ছ। ঘন্টা তিনেক পর ভিড় একদম কম হয়ে এসেছে দেখতে পাচ্ছ তোমরা। রাত্রি যতই লাইনে ভিড় থাকে না কেন কিন্তু ভোর চারটা পর্যন্ত মোটামুটি লাইন ক্লিয়ার হয়ে যায়, তারপরে একটা একটু করে আসতে থাকবে।
সময় ভোর চারটা, আর দেখতে পাচ্ছ মন্দির অলমোস্ট আমরা খালি করে দিয়েছি, মন্দির অলমোস্ট খালি হয়ে গেছে এখনকার মতো। আর আবার সকাল দিকে ভিড়টা লাগবে, দেখতে পাচ্ছ একদম পুরো লাইন খালি আছে। আর মন্দিরটা তোমাদের সামনের দিকে দেখাই, মন্দিরের সামনে দেখো পুরোটাই খালি হয়েছে, মন্দিরটা একদম খালি হয়ে গেছে এখন। মোটামুটি ছটা সাতটা নাগাদ আবার ভিড়টা লাগবে। আর তোমরা যদি জল অর্পণ করতে চাও তাহলে মোটামুটি ছটার আগে এসো, ফাঁকা থাকবে। তো একদম গেঞ্জি পুরো ভিজে পুরো বেহাল, একদম গরমে, তারপর বৃষ্টিও পড়ছিল। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি এখনকার মতন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও। সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত, বলবম, হর হর মহাদেব।